সঞ্জয় রায় তো ভাই একদম মুসোলিনি স্টাইল আমরা চাই, তার যে শেষ হয়েছিল যেভাবে, কিন্তু সেটা সম্ভব না, না ও ফাঁসিতেই ঝোলাবে। সেটাকে এড়াতে না, একদম না, বাঙালিকে ক্রিমিনাল দেখাও, যদিও সে বাঙালি নয় তবুও তাকে বাঙালি বলো। সঞ্জয় রায়, সঞ্জয় রায়, রোতের মাথায় ঢুকিয়ে দাও। এর শাশুড়ির নাম হচ্ছে দুর্গা রাম, এর পরিবার বিহার থেকে এসেছিল, এর বাপ ট্যাক্সি চালাতো, সব আমরা সবকিছু জানি। এবিপি জানতে পারেনি? এদের বাড়ি আমরা আইডেন্টিফাই করে নিয়েছি শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটে, এবিপি পারেনি, রিপাবলিক পারেনি, সব জানে। তার মানে আমরা মিডিয়ার নামে গণশত্রুদের মাঝে বাস করছি, মিডিয়ার একাংশ, চ্যানেল মিডিয়ার একাংশ, এবিপি, রিপাবলিক, টিভি নাইন, এইগুলো সব ভয় পেয়ে গেছিল। তাহলে তো বিজেপির ক্ষতি হয়ে যাবে। এরা এদেরও কেয়ার করে না খুব একটা বেশি, বিজেপির ক্ষতি হয়ে যাবে। রিক্সা ভাটপাড়া দখল করে তো বিজেপির ক্ষতি হয়ে যাবে। বাঙালি নিয়ে নিল রিক্সা ভাটপাড়া, সবকিছু নিয়ে নিল, সত্যিকারের রাত দখলটা হলো, রাত দখল, দিন দখল, বাংলা পুনর্দখল হলো। তখন তখন কি সেটাকে এড়াতে না, একদম না, বাঙালিকে ক্রিমিনাল দেখাও, যদিও সে বাঙালি নয় তবুও তাকে বাঙালি বলো। সঞ্জয় রায়, সঞ্জয় রায়, রোতের মাথায় ঢুকিয়ে দাও। এমনকি আমার এটা হয়েছে যাদবপুরে এইট বি বাস স্ট্যান্ডে আমরা সভা করছি বাংলা পক্ষের তরফ থেকে, একদিন মনে হলো ওখানে তখন জাস্টিস ফর আরজিকরের যে আমরা সভা করছি, পাশে জাস্টিস ফর আরজিকর আরেকটি সভা হচ্ছে। একটা ছেলে এলো, ঠিক আছে, সে এসে বলল আপনারা তো বিভেদ ছড়াচ্ছেন, এবার কি দাবি করবেন এই সঞ্জয় রায় সে বাঙালি নয়? মানে ভাবো, মানে সে কতটা এই এই যে রিপাবলিক এবিপি এরা কতটা ক্ষতি করে দিয়েছে আমাদের, যে সে খেয়েই গেছে যে বাঙালি, ওটাই বিশেষ করে বসে আছে, সেই জায়গা থেকে বলছে যে আপনারা এগুলো কি বলছেন। ভাবো, তিলোত্তমার ছবি পর্যন্ত ছড়িয়ে দিল, এই সঞ্জয় রায়ের ছবি কেউ ছড়ালো না, এই সঞ্জয় রায়ের ছবি কেউ ছড়ালো না। এই কথাটা বলছি তার কারণ আমি সঞ্জয় রায়ের একটা ছবি ছড়াতে চাই, ছড়িয়েছি আমরা, আবারও দেখাতে চাই, আবারও দেখাতে চাই, আবার এটা এটা বারবার দেখা জরুরি, ঠিক আছে? সঞ্জয় রায়, তাহলেই বোঝা যাবে কে কি।
এই দেখো, এই যে সঞ্জয় রায়, হ্যাপি ছাট পূজা, কলার কাঁদি, এই হচ্ছে এদের বাড়িতে বিয়ে হচ্ছে। এদের ফুল ফ্যামিলি, এর শাশুড়ির নাম হচ্ছে দুর্গা রাম, এর পরিবার বিহার থেকে এসেছিল, এর বাপ ট্যাক্সি চালাতো। সব আমরা সবকিছু জানি। এবিপি জানতে পারেনি? এদের বাড়ি আমরা আইডেন্টিফাই করে নিয়েছি শম্ভুনাথ পণ্ডিত স্ট্রিটে। এবিপি পারেনি, রিপাবলিক পারেনি, সব জানে। তার মানে আমরা মিডিয়ার নামে গণশত্রুদের মাঝে বাস করছি। মিডিয়ার একাংশ, চ্যানেল মিডিয়ার একাংশ, এবিপি, রিপাবলিক, টিভি নাইন, এইগুলো সব। একটা ভয়ঙ্কর সময় আমরা রয়েছি। সঞ্জয় রায় তো ভাই একদম মুসোলিনি স্টাইল আমরা চাই, তার যে শেষ হয়েছিল যেভাবে, কিন্তু সেটা সম্ভব না, না ও ফাঁসিতেই ঝোলাবে। কিন্তু আমার মনে হচ্ছে এরা এখন যেরকম করছে, ঠিক আছে, ওকে ফাঁসি থেকে বাঁচানোর খুব চেষ্টা চলছে, এই প্রতিটি চ্যানেল চেষ্টা করছে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.